পরম পিতার কাছে আমি কোনো কথার বিপক্ষে না, আমার খুব ভালো লেগেছে যে আমার কাছে গানটি শুনতে শুনতে আরেকটি মার গান শুনছিলাম, যে কেন জানি আমার মনে হয় যে পরম পিতার কাছে কি আমরা যখন জীর্ণ হব তখন যাব। যেমন একটি মার গানে ছিল, জীর্ণ তরি ভাসিয়ে দিলাম, মানে আমি দুর্বল, আমি পাপী, আমি জীর্ণ, আমি ক্লান্ত, আমি চোখে দেখি না, আমি দুরারোগ্য, এই অবস্থাগুলি হলেই আমি পরম পিতার কাছে যাব। তাহলে তার আগে কি যাব না? তাকে কি শুধুই কষ্ট দেব আমি? আমার খুব ছোট কাল থেকেই এই শব্দ চয়নের বিপক্ষে আমি শ্রদ্ধা করি শব্দ চয়নগুলি, কিন্তু আমার অবস্থান বিপক্ষে। যে পৃথিবীর শ্রেষ্ঠতম জিনিস, এই পৃথিবীর সবচেয়ে প্রিয় থেকে প্রিয়, এই পৃথিবীর পবিত্র থেকে পবিত্রতম, এই পৃথিবীর অনুরাগ থেকে অনুরাগী অনুভূতি, আমি তো সেইটুকু তাকে দিব। আমি সবার চেয়ে প্রিয় জিনিস আমার প্রিয় পরমকে দিব। আমি রুগ্ন দশাকে কেন তার শ্রীচরণে নিবেদন করব? কারণ আমি তো অমৃতের সন্তান। আমি জীর্ণ, সেটা তো আমার শরীরের, আমার মনের তো কোনো কষ্ট নেই। আমি অসুস্থ, আমার কষ্ট হচ্ছে, সেটা আমার শরীরের, কিন্তু আমার মন তো সদা সচ্চিদানন্দময়। আমি কেন কষ্ট দিতে চাই যুগে যুগে তাকে? আমি কেন আমার রোগটা নিবেদন করতে চাই তাকে যুগে যুগে? একটু ভাবুন আপনারা গভীরভাবে। এবার পরম পিতাকে ভাবতে হবে যে যুগের পর যুগ যাবে, তিনি মানব দেহ ধারণ করে আমাকে ভালোবাসে বলে উনি আসবেন, আর আসার পরে আমি আমার হাজার জন্মের হাজার জন্মের পাপ তাপ সব তাকে দিয়ে দিব, দিয়ে বলবো তিনি আমাকে হাত ধরে একদম পার করে নদীর ওই পারে নিয়ে যাবেন। এটা হয় বুঝি বলেন তো? এটা হওয়া উচিত কিনা? যে আমি আমার এই পৃথিবীর মালিক, যিনি আমাকে দয়া করে জন্ম দিয়েছেন, যিনি আমাকে এই 18,000 সৃষ্টির আশরাফুল মখলুকাত করে দিয়েছেন, যিনি আমাকে এই জীবনের শ্রেষ্ঠ সৃষ্টি বানিয়ে দিয়েছেন, যিনি বলেছেন যে আমার অস্তিত্ব থেকে আমি তোকে তৈরি করেছি, যিনি বলেছেন আমার ভালোবাসা দিয়ে আমি তোমাকে তৈরি করেছি, যিনি বলেছেন তুই আমার অমৃতাংশ পুত্র, তুই অমৃতের সন্তান, যিনি আমাকে এত কিছু বানিয়ে দিলেন, ভগবান যিশুর অস্তিত্বকে ধারণ করি আমি, বুদ্ধের ভালোবাসা নিংড়ে আমার জন্ম, আমি অমৃতের সন্তান হিসেবে পৃথিবীতে আবির্ভূত হয়েছি। আমি 18,000 মুখলুকাতের শ্রেষ্ঠ মুখলুকাত, এই পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠতম জীব আমার।
কি মর্যাদা দিয়ে আমাকে এই পৃথিবীতে উনি পাঠিয়েছে। কিন্তু তাকে দেওয়ার সময় আমি বলি যে বুক ভরা ব্যথা আছে, আয়, তিনি পার করবেন, কোনো কিছু নাই। যে আমার তরি জীর্ণ হয়ে গেছে, আয় তোরা, চিন্তা নাই, তিনি আছেন। কেন গো, কেন বলেন তো? বলেন যে আমার তরি পবিত্রতায় ভাসমান, আমি সেই পবিত্র তরি আমি তার চরণে দিব। আমি উদ্ভাসিত, আমি পরম পিতার সন্তান, আমি তার দিকে তাকিয়ে বলবো যে আমার কিচ্ছু নাই, ভয় নেই, জড়তা নেই, আমি তোমার, তুমি আমার। এটাই তো হওয়া উচিত, তাই নয় কি? আমার এই ধারণা থেকে কেন জানি আমাদেরকে চলে আসছে। দেখেন কত কয়েকদিন আগে এটা গল্প বলি, কথাগুলি বিচ্ছিন্ন হোক, আপনারা যতটুকু পারেন নেন। আমি তো খুব একটা জানি টানি না, অনুভূতিও কম, পরম পিতাকে ভালোবাসি নিজের স্বার্থের জন্য, সেই স্বার্থপরতার মাঝে আমিও একজন। একদিন মা বলছেন, তোরা যে ইষ্টভীতি করিস, ইষ্টভীতি কি ঠাকুর নেন? খুব তাৎপর্যপূর্ণ কথা, খুব মনে রাখবেন যে তোরা যে ইষ্টভীতি করিস, ঠাকুর কি এটা নেন বা এটাকে ঠাকুরকে দিস কিনা? আমি জানি না, বিতর্ক তৈরি করার জন্য কথা বলছি না, কাউকে ছোট করার জন্য তো বটেই আমি করছি না, এটা আমার কথা বলছি, কথা নেই। বলছে তা তো জানি না। বলছে যাকে ইষ্টভীতি দিচ্ছেন উনি নিচ্ছেন কিনা সেইটাই তুই জানিস না, তাহলে কিসের ইষ্টভীতি করছিস? তাই তো করি আমরা, জীবন জীবন গান তোমার করুণাময়, আমি এরকম বলে কোনোভাবে সকালে উঠে প্রণামটা করে যাই, কিন্তু কখনো কি ভাবছি? আপনি চিন্তা করেন না, আমি আপনার কাছ থেকে টাকা নিব, ভাবেন আপনি আমি টাকা দিচ্ছি আপনি নিচ্ছেন, এইরকম একটা আবহাওয়া যদি তৈরি না হয় তাহলে আমি যে টাকা দিচ্ছি আর আপনি যে পাচ্ছেন সেটা প্রমাণ কি? বাজার থেকে এটা পণ্য কিনেছেন, বিক্রেতা থেকে যখন পণ্যটা আপনার হাতে তুলে দিল পরক্ষণেই তো আপনি বলেন যে আমি টাকা কত, উনি বললেন 10 রুপিস, আপনি দিচ্ছেন 10 রুপিস। তাহলে মানে কি এই শ্রেষ্ঠ জনম তোমার দয়ায় আমি লবেছি জনম, যিনি আমার হাতে জনমটা তুলে দিল সেই শ্রেষ্ঠ পিতাকে, সেই সৃষ্টির জনকের কাছে আমি তার জীবন বোধের অর্ঘ্য হিসাবে আমি দিচ্ছি, সেটা নিচ্ছেন কিনা আমি জানছি না, তাহলে আমার ইষ্টভীতি হচ্ছে কেমন? খুবই গভীর কথা। তার মানে আমি ইষ্টভীতি করছি তা হচ্ছে না। যদি আপনি না দেখেন, যদি আপনি না বুঝেন, যদি আপনার অনুভূতিতে সাড়া না জাগে যে পরম পিতা হাত বাড়িয়ে নিচ্ছেন, তবেই আমার দেওয়া সার্থক বা আমার দেওয়াটা ঠিক ঠিক হচ্ছে। যদি অনুভূতি না জেগে উঠে তাহলে পূব আকাশে সূর্য ওঠার আগে পাখি বাসা থেকে নীড় ছাড়ছে, এরকম মুহূর্তে আপনি দেন না কেন, মোটেও সেটা যথার্থ হচ্ছে কিনা প্রশ্ন থেকে যায়।
প্রশ্ন তো থেকে যায়। মা তখন 10টি টাকা ওনাকে দিলেন, ওই দাদাটিকে দিলেন, দিয়ে বললেন চোখ বন্ধ কর, ইষ্টভীতি কর। চোখ বন্ধ করে ঠাকুরকে দেখছিস? বলছে আজ্ঞে না। বলছে আচার্যদেবকে দেখছিস? বলছে আজ্ঞে না। বাবাইকে দেখছিস? বলছে আজ্ঞে না। অবিনকে দেখছিস? আজ্ঞে না। বলছে কিছুই দেখছিস না, তাহলে ইষ্টভীতি দিচ্ছিস কাকে? কাকে ইষ্টভীতি দিচ্ছিস? কেন এটা হচ্ছে না আমাদের? কারণ আমি তো জীর্ণ তরি তার নামে ভাসাতে চাই, আমি তো বুক ভরা ব্যথা নিয়ে তার কাছে যাই, আমি তো স্বার্থপর, আমি আত্মপ্রতারক, কারণ আমি জন্ম নিয়েছি তার জন্যে। বলেছি এবার তুমি শুধু আমাকে পাঠাও, তুমি একটি বার আমাকে জন্ম দেও, আমি আমার সবটুকু তোমাকে দিব। আমি তো আত্মপ্রতারক, আমি তো স্বার্থপর, আমি জন্ম নিয়েছি, আমার দুঃখ তাকে দিয়েছে, আমার রোগ তাকে দিয়েছে, আমার কষ্ট তাকে দিয়েছে, আমার প্রেম তাকে দেই নাই। প্রতিদিন সকালে দিচ্ছি, গলা ফাটিয়ে বলছি 30 দিনে আমি ঠাকুরকে পাঠাচ্ছি, আমার ইষ্টভীতি একদম কাটাই কাটাই আমি করছি। নো, কারণ আমি দেওয়ার তখন সময় কাউকে দেখি না, আমি তাকে দেওয়ার জম কাউকে দেখি না। যে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে না যে আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে তোমায় পাইনি, আমি বাহির পানে চেয়ে দেখেছি ভিতর পানে চাইনি। আমার হিয়ার মাঝে শ্রী বিগ্রহের মন্দির হয়ে উনি বসে আছেন, আমি তো খুঁজি নাই, আমি দেখি নাই, আমি বুঝি নাই। আমি খুঁজেছি মন্দিরে, আমি খুঁজেছি ইটের ইমারতে, আমি খুঁজেছি অন্যের বক্তব্যে, আমি খুঁজেছি অলৌকিকতায়, আমি খুঁজেছি অদ্ভুত অদ্ভুত গল্প কাহিনীকে, কিন্তু আমার হিয়ার মাঝে লুকিয়ে আছে, আমি দেখতে তাকে পাইনি, একদমই পাইনি। তাহলে আমার শুরুটাই হয় না, আমার ইষ্টভীতিটাই হচ্ছে না, তাহলে আমি কিভাবে আমি তার হয়ে উঠবো বলেন তো? হ্যাঁ, আমি খুব পড়ি, সরি খুব পড়ি না, আমি পড়তে চেষ্টা করি। আমি আবারও বলছি যে এত জ্ঞান আমার নেই। যেমন আমি দেখেছি ধর্ম যুগে যুগে যারা পণ্ডিত, আমার তো পড়াই সাধ, আমি তো এত বুঝি না, পণ্ডিত যারা, তারা কেন দুর্বল কথাগুলিকে উচ্চারণ করে? ভগবান শ্রীকৃষ্ণ তো বলে না, যখন অর্জুনকে নিয়ে গেছে, অর্জুন যখন আত্মীয় স্বজনকে দেখে বলল যে না, কোন যুদ্ধ তুমি করাবে আমাকে দিয়ে মাধব? মাধব, এত আত্মীয়ের রক্তর উপর পাড়া দিয়ে, রক্তের উপর যে রথ চালিয়ে তুমি কোন ধর্ম তৈরি করতে চাও? ভগবান শ্রীকৃষ্ণ বলছিল যে হে অর্জুন, তুমি ক্ষত্রিয়ের পুত্র, তুমি বীর্যবান, ভয় জড়তা দুর্বলতা তোমার থাকলে হবে না, এই ধর্মযুদ্ধ এটা নিয়তি। তারপরেও যখন অর্জুন কিছুই মানতে চাইলেন না, তখন উনি দেখালেন, অর্জুন দেখলেন সব মরে আছে। বলছে তুমি তো আমার মাধ্যম মাত্র, যা করার আমি সব করে রেখেছি। তা আমি দুর্বলতা, আমি সবসময় ভাবি, কষ্টে পড়িয়া যিনি বলিতে পারেন, প্রভু এই কষ্ট তোমার আশীর্বাদ, এই কষ্ট লাঘব করে দাও। রবীন্দ্রনাথ ঠাকুর বলছে যে দুঃখ আমাকে দূর করে দাও আমি চাই না, এই দুঃখ যেন আমি নিজে অতিক্রম করতে পারি সেই শক্তি আমায় দাও। যে কষ্টে পড়িয়াও যদি আমি বলতে পারি যে তুমি পারো তো আরো কষ্ট দাও, আরো কষ্ট দাও, আরো রোগ দাও, আরো ব্যাধি দাও, কষ্টের নোনা পানি তোমার রাঙা চরণ পাই, তবেই তো আপনি তার সন্তান, তবেই তো আপনি দাবি করতে পারেন I am the son of Father the Supreme. এর আগে আপনি দাবি করার মানে কি? এই যে ঠাকুর বলেছে যে with least of weakness you can not be truly sincere. তোমার এতটুকু দুর্বলতা থাকলে তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। এত সত্যানুসরণ করার তো দরকার নেই আমার, আমার দরকার নেই 82 পৃষ্ঠা পড়ে মুখস্থ করা। আমি প্রথম প্রথম লাইনে থেমে যাই না। ঠাকুর বলছে with least of weakness you can not be truly sincere. এতটুকু দুর্বলতা থাকলে তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। যদি তুমি অকপট হতে না পারো, you have no right to enter the kingdom of heaven. তোমার ধর্ম তো করা দূরের কথা, ধর্মরাজ্যে ঢুকারই অধিকার নাই। আমি গলা পা ফাটাই, মঞ্চ কাঁপাই, আমি সাদা পোশাক পরে নগর থেকে নগর পরিক্রমা করি, আমার কিচ্ছু হয় নাই। দিন শেষে অন্তত আমি তো নিজে জানি আমি কতটুকু ভালো, আমি আর পরম পিতা ছাড়া আমাকে কেউ জানে না। এই পৃথিবীর অভিনয় মঞ্চে কি অসংখ্য গোপন দুর্বলতা আমি লুকিয়ে অভিনয় করে যাচ্ছি বছরের পর বছর, দিনের পর দিন, কিন্তু আমি কি করি গোপনে সঙ্গোপনে এটা আমি আর পরম পিতা ছাড়া কেউ জানে না। আগে আমার হয়ে উঠতে হবে। এই satsang বলেন, ডিপি ওয়ার্ক বলেন, যে ছেলেটি দীক্ষা নিয়েছিল পরম পিতার বিগ্রহকে সামনে রেখে, সে কিন্তু বলেছিল যে মা মেয়েটি দীক্ষা নিয়েছিল, যে মাটি দীক্ষা নিয়েছিল, সে কিন্তু বলেছিল অদ্য হতে তোমাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের যজ্ঞ হোক। গদগদ কণ্ঠে, আবেগে, অনুভূতিতে পরম পিতার দিকে মেরুদণ্ড সোজা করে বলেছিল যে তোমাকে ছেড়ে আমি আর কোথাও যাব না, আজ থেকে তুমি প্রেম, তুমি আমার সাধনা, তোমাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের জীবনীয় যজ্ঞ। সে মানুষটি ডিরেল হলো কেন? সে মানুষটি ডেভিয়েন্ট হলো কেন? সে মানুষটি কেন ইষ্টভীতি ছেড়ে দিল? সে মানুষটি কেন ইরেগুলার হয়ে গেল? এই প্রশ্ন খুঁজবো না আমরা। তাকে গিয়ে মোটিভেট করে আবার নিয়ে এসে আমি আবার খাতায় বলবো যে এতগুলি মানুষ হয়েছিল, ফাইন, এটা ভালো কথা, কিন্তু কেন হয়েছিল খুঁজতে হবে। কারণ আমি তার প্রাণে প্রাণ জাগাতে পারি নাই, আমি তার প্রেমে আরেকটু প্রেম রস ঢালতে পারি নাই, আমি তার ভেতরে প্রেমের তৃষ্ণা জাগাতে পারি নাই।
আচার্যদেব বলেছিলেন, একমাত্র তৃষ্ণা হলেই তো আমি জল খুঁজে নিব। আমার তৃষ্ণা নাই, জলের বোতল ভরা জল আমার পাশে, আমি কি সেটার মুখ খুলে জল খাবো? নিশ্চয়ই খাবো না। তাহলে আমরা যারা পরম পিতাকে পেয়েছি, আমার দায়িত্ব হচ্ছে প্রতিটা মানুষকে তাকে পাওয়ার জন্য একটি থ্রাস্টিনেস জাগিয়ে দেওয়া, যে জীবনে সবকিছুর প্রধান পরম পিতা। যে আমি এসেছিলাম, ঠাকুর বলেছিল আমি এসেছিলাম, কিছু বিধি কিছু নিয়ম রেখে দিয়েছি, ঠিক ঠিক পালনের মাধ্যমে আমিত্ব খুঁজে নেওয়া যাবে। এই যে আমি এসেছি, আমি এসেছিলাম, যেভাবেই বলি না কেন, তাহলে তিনি কোথায়? আমার কিন্তু প্রতিটা ক্ষণে এটা মনে হয়, আমার প্রতিটা ক্ষণে আমার এই যে অল্প স্বল্প পড়াশোনা আছে তাতে আমি খুঁজে বেড়াই যে পরমপিতা তুমি যদি এই জীবনের মালিক হয়ে থাকো, তুমি যদি এই জীবনের পিতা হয়ে থাকো, তাহলে পিতা হয়ে তুমি আমার চোখের সামনে থাকবে না, তা তো হতে পারে না। তোমার সাথে যদি আমার সম্পর্ক হয়ে থাকে জন্ম জন্মান্তরের, তুমি প্রভু, আমি যদি তোমার দাস হয়ে থাকি, তাহলে দাসকে তুমি এই অধিকার দিবা না তোমার চরণ ছোঁয়ার? এটা দিবা না তুমি? তোমাকে যদি আমার জীবনের প্রভু বানিয়ে থাকি, তুমি যদি আমার জীবনের রথের চালক হয়ে থাকো, তাহলে চালক হিসেবে তুমি কি একটু সেবা করার সুযোগ দিবে না আমায়? যদি না দাও, যদি তোমার দেখা না পাই, তাহলে আমি কেন মানব? কেন আমি যুগে যুগে লিখিত কথাগুলি, শুধু পুঁথিতে লেখা কথাগুলি পাঠ করে এই জীবনের যবনিকা টানবো? না, আমি পারবো না। তুমি পিতা, আমি যদি তোমার সন্তান হই, তাহলে তোমার সাথে আমার সওয়াল জবাব হতে হবে। তুমি যদি প্রভু হও, আমি যদি দাস হই, তাহলে প্রভু তোমার চরণ ছোঁয়ার অধিকার আমাকে দিতে হবে। প্রভু, তুমি যদি পরম প্রেমময় হও, তাহলে তোমার জীবন্ত প্রেমে দগ্ধ হওয়ার সুযোগ আমাকে দিতে হবে, দিতেই হবে আমাকে। আর এই জীবন্ত করার জন্যে আমার আপনার দায়িত্ব হচ্ছে, আমার যা কিছু আছে সব তোমাকে দিলাম। যা কিছু আছে, আমার কি আছে বলেন তো? একটু একটু ভাবি অন্যভাবে। এই বিজন আমি কথা বলছি, আমার মা বাংলাদেশে বসে অপেক্ষার প্রহর গুনছে আমি কখন বাংলাদেশে ল্যান্ড করব। ইন্ডিয়াতে কিছু অনুষ্ঠান, বাংলাদেশে কিছু অনুষ্ঠানের চিফ গেস্ট আমি, যদিও বাংলাদেশ পরিস্থিতি অসংখ্য অনুষ্ঠান আমি ক্যান্সেল করেছি।
তারা অপেক্ষা করছে বিজনদা যাবে। আমি তো জানি না আসলে আমার পর মুহূর্তে কি হবে, তাই না? কিন্তু আমরা স্বপ্ন দেখি আজকে বসে আগামী 20 বছর পরে, 10 বছর পরে, যে কেন স্বপ্ন দেখি, আমার বিশ্বাস আমি সেই দিন পর্যন্ত বেঁচে থাকবো, বাট আমি জানি না, তা তো জানি না। তাহলে এই যে বিশ্বাসের উপর নির্ভর করে আমি স্বপ্ন বুনে যাচ্ছি, আমি আশার পর আশার সিঁড়ি তৈরি করে যাচ্ছি যে আমি গন্তব্যে পৌঁছবো। আমার মা খুব সহজ সরল বিনীত সাধারণ একটি মা। আমার প্রিয় খাবারগুলি এখন থেকে ঘরে সংগ্রহ করা শুরু করছে, আমি যাব, সেগুলি মা করে দিবে, আমি খাবো, সারাদিন খাওয়াতে যাব। এই যে দেখেন জীবনের জীবন্ত খেলা, যে আমার মা আমাকে অপেক্ষা করছে, যদি আমি বেঁচে থাকি নিশ্চিত মার সাথে দেখা হবে, মা সেই ক্লান্ত দেহেও আমাকে খাওয়াতে চেষ্টা, তাই তো? তাহলে আমার পরম পিতা, যেদিন আমি তার নাম নিয়েছি, আমার ঋত্বিক দেবতা পুত পবিত্র পাঞ্জা হাতে নিয়ে বলে দিয়েছেন, তুমি যদি তাকে ভালোবাসো, তোমার সবটুকু কথা যদি তার কাছে গোপন না করো, তুমি যদি তার জ্যোতিকে ছেড়ে না যাও, তিনি জীবন্ত হয়ে তোমাকে সারা জীবন আগলে রাখবেন। তাহলে এই বিশ্বাসের উপর নির্ভর করে তার আলিঙ্গন অনুভব করব না কেন? কেন করব না? আমি একজন মানুষ, আমার কথাতে বরখেলাপ হতে পারে। আমি একজন মানুষ, আমি মিথ্যে বলতে পারি। আমি একজন এই জাগতিক মোহে আচ্ছন্ন একজন ব্যক্তি, কাম ক্রোধে আপ্লুত একটা ব্যক্তি। আমি আমার যজন নাই, যাজন নাই, ভক্তি নাই, শ্রদ্ধা নাই, একাগ্রতা নাই, নিষ্ঠা নাই, দুর্বলতার বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা নাই। আমার ভুল হতে পারে, কিন্তু পরম পিতার দেওয়া কথার কমিটমেন্ট তো মিথ্যা হতে পারে না। তিনি যদি বলে যে তোর যা কিছু সব দিয়ে দে, তার যা কিছু সব নিয়ে নে, তিনি যে তোর আপন কত জীবন মরণে, তাহলে সে আপন মানুষটিকে আমি না দেখে এই পৃথিবী থেকে চলে যাব, যে আমার জীবন গেল কিন্তু তোমার দেখা পেলাম না, এটা বলে বলে জীবন থেকে আমি শেষ হয়ে যাব। মৃত্যুর দেবতা আসবে, তার কাছে আমি ঢলে পড়বো, আমার প্রাণটি নিয়ে যাবে। এটা হয় নাকি বলেন তো? এটা হয় নাকি আমার জীবনে যে আমার পরম পিতাকে আমি জীবনের সারথি পেয়েছি, আমার যাবার যদি সময় হয় তিনি আসবেন, আমি তার চরণের দিকে চোখটি রেখে আমি তো তার কাছে যাব। মহাপ্রভুকে তো বলেছিলেন যে তুমি কি চাও? বলছে প্রভু আমি জীবনে বাড়ি চাই নাই, সংসার করি নাই, কিচ্ছু চাই নাই, তোমার কাছে আমার একটি চাওয়া। বলছে কি? হরিদাস তুমি বলো তুমি কি চাও? বলছিলে আমার যখন দেহ থেকে প্রাণ বেরোবে, বুকে থাকবে তোমার চরণ, বক্ষে তোমার চরণ, আমার চোখে থাকবে তোমার বদনখানি, আর প্রাণে থাকবে তোমার ভাষা, এর চেয়ে বেশি কিছু চাই না আমি। বলেন তো, ভক্ত পুত্র বলতেছে, যে পুত্র বলতেছে, প্রভু আমি কিচ্ছু চাই না, আমার প্রাণ যখন দেহ থেকে বেরোবে আমি বক্ষে তোমার চরণটার ছোঁয়া চাই, আমার চোখে তোমার এই প্রেমের বদন কানি দেখতে চাই, আর ঠোঁটে জিভে উচ্চারিত হতে চাই তোমার নাম প্রভু। এই যে বলেন তো, এরকম একটি প্রার্থনা আমার যদি হয়, আর পরম পিতার চরণ যদি বক্ষে নিয়ে তার সেই প্রেমময় বদনখানি চোখে ধারণ করে আমি চলে যাই, আমি তার কাছে যাব না, আমি নরকে যাব? মৃত্যুর দেবতার বাবার ক্ষমতা আছে আমার কাছে আসে? ঠাকুর তো বলেছে এখানে মৃত্যুর মৃত্যু হয়ে আছে, এখানে প্রেমের খেলা চলে। আমার জীবনের মালিক তিনি। আমি কখন কোথায় কখন কোন জায়গায় থাকলে আমার ভালো হবে, এই সিদ্ধান্ত পরম পিতার। আমাকে পাঠানোর ক্ষমতা তিনি। আমি যখন যাব, কোথায় যাব, কার কাছে যাব, কিভাবে যাব, এই সিদ্ধান্ত তার। মাঝখানে আর আমি আর তোমার মাঝে কেউ, এটা হতে পারে না। এই দৃঢ়তা যদি না থাকে, এই শক্তি যদি না থাকে, তাহলে কখনোই দাবি করা যাবে না যে I am the son of father the supreme, আমি পরম পিতার সন্তান, আমার আর কোনো দুর্বলতা নেই। এটা দাবি করা যাবে না। আর দাবি যে করতে পারছি না সেটাই দুর্বলতা। এবার দীক্ষা মানে যুদ্ধ করা। এবারের দীক্ষার অর্থ কিন্তু তাকে পাওয়া না, তিনি সাথে আছেন, তিনি ছিলেন, তিনি থাকবেন। এবার হচ্ছে আমার দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করা, জেহাদ ঘোষণা করা, যে আমি মরতে রাজি, আমার প্রাণ যদি যাই যাক, তবু তোমার প্রেম থেকে আমি এতটুকু নড়ব না প্রভু। তুমি কি দিবে? কষ্ট দিবে। তুমি কি দিবে? অসুস্থতা দিবে। তুমি কি দিবে? মৃত্যু দিবে। তুমি কি দিবে? দুঃখ দিবে। তুমি কি দিবে? অপমান দিবে, সমাজে ছোট হওয়া দিবে, না খেয়ে রাখবে, যা পারো করো তুমি, কিন্তু তোমাকে আমি চাই। সুমনের গানের মতো, আমি সকালে তোমাকে চাই, এক কাপ চাকে তোমাকে চাই, দুঃখের মাঝে তোমাকে চাই, প্রেমী তোমাকে চাই, মোহিত হওয়ার মাঝে তোমাকে চাই, সম্মানিত হওয়ার মাঝে তোমাকে চাই, অসুস্থতার বিছানায় শুয়েও প্রভু আমি তোমাকে চাই। আমি আসলে সকাল থেকে সন্ধ্যা, আবার সন্ধ্যা থেকে ভোর, আমি তোমাকেই চাই 24/7। দেখেন ঠাকুর কত জীবন্ত। একটি বার পরীক্ষা করেন, মাত্র 3 মাস চেষ্টা করে দেখেন, 90 দিন ঠিক ঠিক ইষ্টভীতি করেন, ঠিক ঠিক 30 দিনে তার কাছে পাঠান ইষ্টভীতি নিবেদনের জন্য, প্রভুকে দেখেন, 90 দিন পরে জীবন পাল্টে যাবে, আদর্শ পাল্টে যাবে, আপনি আপনার জীবনকে আপনি প্রভুময় করে জীবনে প্রতিষ্ঠা লাভ করবেন, নিশ্চিত করে বলা যায়। ঠাকুর পাওয়া খুব সহজ, এই পরম পিতাকে পাওয়া এবার খুব সহজ, কারণ উনি প্রেমের কাঙাল।
আমি প্রেম দিব আর উনি প্রেম নিবে না, তা তো হয় না, তা হতে পারে না। আমার সবটুকু প্রেম যদি আমি তাকে দেই, আর তিনি তো প্রেমের কাঙ্গাল, প্রেমের পাগল, এই পৃথিবীর সমস্ত সিঁড়ি ব্যাত করে উনি দিব্যমান হবেন আপনার প্রেমকে আলিঙ্গন করার জন্য। প্রভু জগবন্ধু জগন্নাথ দেব তো বলেই দিয়ে যে আমাকে আলিঙ্গন করলে আমি তা অনুভব করি, আমার সবটুকু তো তোকে দিলাম। আমি মনে হয় অনেক লম্বা আলোচনা করছি, যেটা বলে শেষ করি, আমার আরেকটা satsang আছে। যে এই বিষয়গুলি আমি আবারও বলছি, সেটা উপদেশ না, satsang তো করছি আমরা, তাই না? দেখেন, আমি যেদিন বুঝি নাই ঠাকুরকে, সেদিন আমার বাবা কোলে বসিয়ে দিয়েছে, কারণ যেহেতু আমরা পঞ্চম পুরুষ ধরেই বলা চলে ঠাকুর ধরা মানুষ, একদম ঠাকুরের জীবন দশা থেকে ঠাকুরের সাথে সঙ্গ করা পরিবার, আমাদের কিছু নাই। ওই আমাদের বাবা, দাদা, দাদু, জেঠু, তাদের অর্জন করা সম্পদ হয়তো বিক্রি করে করে আমরা খাচ্ছি, নিজেদের হয়তো কোনো যোগ্যতাই তৈরি করতে পারিনি। আমিও দুর্বলের মধ্যে একজন দুর্বলতম মানুষ। আমার জেঠুকে আমি একদিন প্রশ্ন করেছিলাম, যেটা বলে আলোচনাটা শেষ করি। দেখেন ঠাকুর কত মধুময়, কত প্রেমময়, কত বন্ধু। আমার জেঠু সারা জীবন, জেঠু বলেন, দাদু বলেন, বাবার মামা, সব তো ঠাকুর করা মানুষ, ঠাকুরের সাথে সঙ্গ করা মানুষ। এটা একদিন না, দুই দিন না, দিনের পর দিন ঠাকুর যেখানে তারা সেখানে। তো জেঠুর সাথে আমার যখনই দেখা হতো সারা রাত আমি ঘুমাতাম না, এবং আমি প্রশ্ন বানিয়ে প্রশ্নবিদ্ধ করতাম, কারণ ঠাকুরকে দেখেছি, এর চেয়ে বড় ভাগ্য তো আর হতে পারে না। আমি জেঠুকে একদিন প্রশ্ন করেছিলাম, জেঠু তুমি যে ঠাকুরের কাছে যেতে, দিনের পর দিন ঠাকুর তোমার সাথে কথা বলতেন, কত কথা, তুমি কি ঠাকুরকে ভগবান মানতে? ঠাকুরের সামনে বসে কি খুব সিগনিফিকেন্ট, দেখেন তোমার কি মনে হতো যে তুমি ভগবানের সামনে বসে আছো, এই পৃথিবীর মালিক প্রেম পরম প্রেমময়ের সামনে বসে আছো? জেঠুর চোখগুলি ভিজে গেল। অনেকক্ষণ পরে বললেন যে বাবা, ঠাকুর পরম প্রেমময় কিনা, ভগবান কিনা তা তো বুঝি নাই, তবে তার মতো এত প্রিয়, তার মতো এত ভালো বন্ধু, তার মতো এত আপন আমার জীবনে আর কেউ নেই। ভাবেন তো, জেঠু বললেন যে তার কাছে যাওয়ার সাথে সাথে উনি বলতেন যে, আমার জেঠুর নাম ছিল আশুতোষ, আপনারা হয়তো নাম শুনলেন, ঠাকুরের অনেক গ্রন্থে আছে। বলছে আশু কোন এলি? বলছে এই ডাকটাই ছিল যে আশু তুই কখন এলি? বলছে তার মতো এত প্রিয়, তার মতো এত পরম, তার মতো এত আপন এই পৃথিবীতে আমি আর কাউকে পাইনি। তাই এত আপনকে ভগবান বা পরম প্রেমময় সেটা ভাবারই আমার কোনো সুযোগ হয়নি, কারণ আমি গিয়েছি আমার আপন থেকে আপনতর মানুষের, এমন আপন।
এবং আমার মনে হয় লাখোবার আমি উচ্চারণ করি। একটা কথা আমাদের ভাবতে হবে যে এই পৃথিবীতে পরম পিতার চেয়ে বেশি আমাকে আর কেউ ভালোবাসে না, কেউ না। এই ধরেন আমি যেখানে যাই ঠাকুরের অশেষ কৃপায় অগণিত মানুষ আসতে দাঁড়িয়ে থাকে। এই যে কত প্রোগ্রাম, কত জায়গায় যাই, দুবাই বলেন, যে কোনো জায়গায় যাই, ওরা অপেক্ষা করে কখন আমি যাব। এগুলিকে আমার অর্জন বলেন? এই পরম প্রেমময় দীনবন্ধু আমার সাথে আছে বিদায় ওই মানুষগুলি আমাকে প্রাণীর আদর। এটা যদি মোটেও মনে করি সে আমার অর্জন, আমি মূর্খ, আমি অহংকারী, তার তো এই জগতে জায়গা হয় না। তিনি আছেন বিদায় আমি রঙিন হই, তিনি আছেন বিদায় আমি নন্দিত হই, পরম পিতা আছেন বিদায় প্রতিটা প্রাণে আমার কোন জায়গা হয়, তিনি আছেন বিদায় আমি রাস্তায় নগরে নগরে আপ্যায়িত হই, তিনি আছেন বিদায় প্রতিটা প্রাণ আমাকে বিজনদা বলে সম্বোধন করে। আমার জীবনে তিনি নাই মানে কিচ্ছু নাই, আমার জীবনে তিনি নাই মানে কিচ্ছু নাই। তাই আপনাদের কাছে অনুরোধ, এত আপন মানুষকে দূরে রাখা মোটেও উচিত হবে না। পরম পিতা খুব আপন, কতটা কষ্ট উনি পেলে বলে যে আমি ভিখারির মতো দরজায় দাঁড়িয়ে থাকি, ওরা দরজা খোলে না। বলেন তো যে আমরা দরজা বন্ধ করে ওনাকে ভিখারির মতো দাঁড়িয়ে থাকি, কখন আমি তাকে একটু প্রেম দিব, কিন্তু আমি দেই না। তাই কতটা কষ্ট হওয়ার পরে উনি বললেন যে আমি ওদের ঘর দিলাম, ওরা আমায় ঘর দেয়নি। বলেন তো একজন পরম প্রেমময়ের কতটা ব্যথা, কতটা রক্তকরণ, কতটা বুকে কষ্ট ধরলে উনি বলেন যে ওদের আমি ঘর দিলাম, ওরা আমায় ঘর দেয়নি, আমি জায়গা দেইনি। আমি অগণিত বাড়িতে গিয়েছি যাদের ক্ষমতা বা সেটা কম, খুব ঘরের একটি কর্নারে বা সবচেয়ে অন্ধকার একটি জায়গায় যেটা সবচেয়ে কম দেখা যায় এইরকম একটি জায়গায় ঠাকুরকে বসিয়ে রেখেছি। মহাভুল, মহাভুল, মহা অন্যায়। অসংখ্য জায়গায় দেখেছি বাড়ির সামনে প্রথম দরজায় একটি লোহার ভেতরে ঠাকুরকে ঝুলিয়ে রেখেছে। আমি বলছি ঠাকুর জীবন্ত, আমার ঠাকুর কি সিকিউরিটি গার্ড? আমার পরম পিতা কি আপনার বাসার সিকিউরিটি গার্ড? যে আমার পরম পিতাকে কি লোহায় ঝুলিয়ে রেখে আমি সারাদিন বলছি আমি তোমার প্রেমে, আবার বলছি আমার পরম পিতা জীবন্ত, যে আমার পরম পিতা সবকিছু দেখে। একটা জীবন্তই যদি ভাবি তাহলে আমার পরম পিতাকে সারাক্ষণ 24/7 আমি লোহাতে ঝুলিয়ে রাখি। তিনি ব্যথা পায় না, তার কষ্ট হয় না ঝুলে থাকতে। এর নাম প্রেম, এর নাম তাকে নিয়ে আমি চলি। আমি জানি না, আমার অসংখ্য প্রশ্ন উঠে, আমার মাঝে মাঝে ব্যথায় বুক ফেটে যায়, আমি বলতে পারি না যে এ ভালোবাসা ভালোবাসা না, এ ভালোবাসা ভালোবাসা হতেই পারে না। তাকে ভালোবাসতে হবে, সবচেয়ে নন্দিত করতে হবে। পুজোতে সবার আগে কিছু নতুন কিছু কেনার আগে ঠাকুরের নতুন, আমার ঠাকুরের টাওয়েল পুরানো হবে না কিছু না, তার টাওয়েল নতুন হবে। প্রতিটা পর্বে প্রথম সজ্জিত হবে আমার পরম পিতা, কারণ তিনি আমার ধন, তিনি আমার মহব্বতের জিনিস। তিনি এই জীবনে যখন আমি চলে যাব একমাত্র দীনবন্ধু হয়ে আমার পাশে তিনি দাঁড়িয়ে হাত বাড়িয়ে বলবে, আয় পুত্র আমার কাছে, কেউ তো যাবে না সাথে। তাই চলেন আমরা সেই মানুষটিকে সবচেয়ে বেশি নন্দিত করি, সবচেয়ে বেশি প্রেমটুকু দেই এবং হৃদয়ের সবটুকু উজাড় করে দিয়ে বলি, তুমি আমার আপন, তুমি আমার প্রেম, তুমি আমার প্রেমিকা, তুমি আমার প্রিয়তমা। আপনারা ভালো থাকবেন। অনেক উল্টাপাল্টা কথা বলি আমি। পরম পিতার কাছে প্রার্থনা জানাই যে আমার সবটুকু পবিত্রতা নিংড়ে আপনাদের জীবনকে আরো সুন্দর পরম প্রেমময় করে তোলুক। জয় গুরু সবাইকে।